আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শাহরুজ্জামান। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের ব্যাপারে এ সরকার বদ্ধপরিকর, তাই নির্বাচন নিয়ে কোনো বিভ্রান্তি বা শঙ্কার কারণ নেই। গতকাল সকালে রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আইন উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচনে বিলম্ব করার কোনো কারণ নেই, এটি নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। নির্বাচনের সময় শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, সাধারণ মানুষের মধ্যে ভোট নিয়ে উৎসাহ সৃষ্টি হয়েছে, তারা অধীর আগ্রহে ভোটের জন্য অপেক্ষা করছে। ডক্টর আসিফ নজরুল বলেন, আদালতের দৈনন্দিন কার্যক্রমে গতিশীলতা আনার জন্য একজন বিচারকের জায়গায় এখন তিনজন বিচারক দায়িত্বে থাকবেন, এতে মামলার চাপ কমবে। তিনি বলেন, আদালত সংস্কারে আমরা নানান উদ্যোগ নিচ্ছি, এর সুফল জনগণ অবশ্যই পাবে। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে police super Mohammad Mizanur Rahman, D D L G Biswajit Kumar Pal সহ বিভিন্ন উপজেলা নির্বাহী অফিসারগণ, বিভিন্ন অফিস প্রধানগণ ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইল আইনশৃঙ্খলা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনের নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশ টহল আরও জোরদারের ওপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক সহ সংশ্লিষ্ট কমিটির কর্মকর্তা ও বিভাগের প্রধান এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে মানব পাচার কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার মানব পাচার পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া মানব পাচার প্রতিরোধে মানব পাচার প্রবণ এলাকায় জনসচেতনতা বাড়ানো সহ করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম সহ এনজিও প্রতিনিধি, সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তিসহ চোরাচালান প্রতিরোধে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার প্রতি আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী বলেছেন, অন্তর্বর্তী সরকার আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করেছে, কিন্তু এ নির্বাচন ঘিরেও অতীতের মতো একটি গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। গতকাল বিকেলে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাসস্ট্যান্ডের পৌর মার্কেটের সামনে এক গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এস এম জিলানী বলেন, রাষ্ট্রের মালিক জনগণ, ভয়ভীতি উপেক্ষা করে সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতেই বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে। মাদারীপুরের রাজৈর উপজেলার বিশ পিস ইয়াবাসহ সোভান মোল্লা নামে এক কিশোরকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মোল্লাকান্দি এলাকায় ইসরাফিল খানের দোকানের সামনে থেকে ইয়াবা ট্যাবলেটসহ তাকে আটক করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় সরোজ ভট্টাচার্য ও বিজয় বিশ্বাস নামের দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়কে রাত পৌনে দশটার দিকে সরোজ ভট্টাচার্য ও বিজয় বিস্ময় মোটরসাইকেলে করে গ্রামের বাড়ির দিকে যাবার সময় দাঁড়িয়ে থাকা একটি গ্যাস ভর্তি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই বিজয় বিশ্বাস নিহত হয়। গুরুতর আহত সরোজ ভট্টাচার্যকে একটি ক্লিনিকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।